নমস্কার সবাইকে বেথি পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকের নিবেদন সত্যজিৎ রায়ের লেখা গল্প সহযাত্রী তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন শুরু করছি আজকের গল্প ত্রিদীপবাবুর সাধারণত একটা হালকা বই পড়েই সময়টা কেটে যায় কলকাতা থেকে দিল্লি ট্রেনে যাওয়া কাজের জন্যেই যেতে হয় দু মাসে অন্তর একবার একটা ইলেকট্রনিক্স কোম্পানিতে উচ্চ উচ্চপদস্থ কর্মচারী তিনি হেড অফিস দিল্লিতে প্লেনটা একদম পছন্দ করেন না ত্রিদীপবাবু অতীতে একবার ল্যান্ডিংয়ের সময় কানে তালা লেগে গিয়েছিল সেই তালা ছাড়তে তাকে ডাক্তারের কাছে ছুটতে হয়েছিল সেই থেকেই তিনি ট্রেনেই যাতায়াত করছেন কলকাতায় তার বাড়িতে খালি তার স্ত্রী আছেন একটিমাত্র মেয়ের বিয়ে হয়েছে গত মাসে ছেলে আমেরিকায় বায়োকেমিস্ট্রি পড়ছে অফিস আর বাড়ি এই দুটোর মধ্যেই ত্রিদীপবাবুর গতিবিধি অন্তরঙ্গ বন্ধু বলতে বিশেষ কেউ নেই তবে কাছেই রডন স্ট্রিটের চৌধুরীরা স্বামী স্ত্রীতে মাঝে মাঝে আসেন গল্পগুজব করতে ত্রিদীপবাবুও তাদের বাড়িতে মাঝে মাঝে যান হাতের বইটা বন্ধ রেখে দিলেন ত্রিদীপবাবু একেবারে অপাঠ্য এবারে হয়তো ঘুমিয়ে সময়টা কাটিয়ে দিতে হবে ঘরে আরও তিনটি বার্থে তিনজন লোক তার মধ্যে তার পাশে লোয়ার বার্থের ভদ্রলোকটি ছাড়া অন্য দুজনই অবাঙালি বইটা রেখে ত্রিদীপবাবু তার পাশের বার্থের দিকেই চেয়েছিলেন ফলে বাঙালি ভদ্রলোকটির সঙ্গে চোখাচুকি হয়ে গেল মোটামুটি তারই বয়সী হবেন মাঝারি রং চুলের এর মধ্যেই পাক ধরেছে ভদ্রলোক বোধহয় আলাপের জন্য উৎসুক হয়েছিলেন কারণ দৃষ্টি বিনিময় হতেই তিনি একটি প্রশ্ন করে বসলেন আপনি দিল্লিতে থাকবেন কদিন তৃতিপবাবুর কথা বলতে আপত্তি নেই কারণ সত্যি বলতে তিনি তার এখন আর কিছুই করার নেই বললেন দুদিন বুধবার ফিরে আসব আমারও ঠিক একই ব্যাপার আপনি কোনো মিটিং অ্যাটেন্ড করতে যাচ্ছেন কি আগে হ্যাঁ আমিও একই ব্যাপারে আমার হলো বিজ্ঞাপনের কারবার দিল্লিতে হেড অফিস আমাদের অফিসের নাম শুনে থাকতে পারেন এভারেস্ট অ্যাডভার্টাইজিং হ্যাঁ শুনেছি আমার এক শালা এক সময় ওখানে চাকরি করত আই সি কী নাম বলুন তো অমরেশ চ্যাটার্জি বাহ তাকে তো খুব চিন্তুম সে দিব্যি ছিল বেশ করিতকর্মা ছেলে বেটার অফার পেয়ে চলে গেল ইয়ে আমার নামটা আপনাকে বলা হয়নি সঞ্জীব লাহিরি ও আমার নাম ত্রিদীপ ব্যানার্জি আপনাকে কোথায় যেন দেখেছি দেখেছি বলে মনে হচ্ছিল তা হতে পারে আপনি কি গান বাজনা শুনতে যান তা ওস্তাদি গান বাজনা মাঝে মাঝে যাই গত মাসে কলা মন্দিরে গেলেন কি আমজাদ খাঁর শরৎ শুনতে হ্যাঁ তা গেছিলাম বটে আপনিও গেছিলেন বুঝি আগে হ্যাঁ ওখানেই দেখেছি খাসা বাজিয়েছিলেন সেদিন হ্যাঁ আমজাদ তো আজকাল ভালোই বাজাচ্ছে এখন ভিডিওর দৌলতে তো সিনেমা যাওয়া প্রায় বন্ধ হয়ে গেছে গান বাজনা শুনতেই চাই মাঝে মাঝে তাছাড়া সিনেমা গেলেও হাউসের যা দুর্দশা মাটিতে ইঁদুর ঘুরে বেড়াচ্ছে ভ্যাবসা গরম যা বলেছেন অথচ ইয়াং বয়সের লাইট হাউস মেট্রোর কথা ভেবে দেখুন ওই সব দিন চলে গেছে মনে আছে কলেজ থেকে মাঝে মাঝে চলে আসতুম চৌরঙ্গি মেট্রোর সামনে দিয়ে দাঁড়াতুম ঠান্ডায় প্রাণটা জুড়িয়ে যেত আমারও ওই হ্যাবিট ছিল ঠান্ডা বলতে মনে পড়ল দার্জিলিং আর সে দার্জিলিং নেই জানি সেই জন্যই তো এবার আমরা মানালি গেলাম আগে তিন বছরের অন্তত দুবার করে দার্জিলিং যেতাম আমরাও কাঞ্চনজঙ্ঘার মতো দৃশ্য তো আর কোথাও নেই ওই একটা জিনিস পুরনো হবার নয় আর আধুনিক সভ্যতাও ওর কোনো পরিবর্তন করতে পারবে না মোগল সরাইতেই দুজন ভারে চা খেলেন কথা আরও চলল ত্রিদীপবাবুর বেশ লাগছিল সঞ্জয়কে তাছাড়া কিছু কিছু মিলও বেরিয়ে যাচ্ছিল দুজনের মধ্যে তাতে আলাপটা জমে সুবিধেই হচ্ছিল সন্ধ্যের দিকে সঞ্জয়বাবু বললেন একটা আসল প্রশ্ন করা হয়নি আপনি থাকেন কোথায় লি রোডে কত নম্বর লি রোড তিন নম্বরে আমার এক পাঞ্জাবি বন্ধু থাকে আমার বাড়ির নম্বর সেভেন বাই ওয়ান দাঁড়ান আমি ডায়রিটে নোট করে নিচ্ছি কলকাতায় ফিরে গিয়েও আলাপটা চালু রাখার ইচ্ছে হতে পারে তা তো বটেই দিল্লিতে এসে অবশ্য দুজনে যে যার পথ ধরলেন দুজনেই হোটেলে থাকবেন তবে দুই হোটেলে দুস্তুর ব্যবধান সঞ্জয়বাবু একটা ট্যাক্সিতে চাপবার আগে হাত নেড়ে বলে গেলেন আশা করি কলকাতায় গিয়েও দেখা হবে দিল্লির মিটিং সেরে কলকাতায় ফিরে এসে ত্রিদীপবাবু তার কাজের বাঁধা ছকের মধ্যে পড়ে গেলেন স্ত্রী শিবরাকে একবার সঞ্জয়বাবুর কথা উল্লেখ করেছিলেন এইসব আলাপগুলো ভারী মজার বলেছিলেন ত্রিদীপবাবু ওই একটি দিনের জন্যই ব্যাস কিন্তু ওই একদিনই কত কথা কত আলোচনা তারপর যে যা নিজের জগতে চলে যাও দ্বিতীয়বার আর দেখা হয় না ত্রিদীপবাবু কিন্তু কথাটা ঠিক বলেননি কারণ কলকাতায় ফেরার তিন সপ্তাহের মধ্যেই সঞ্জয়বাবু এক রবিবারের সন্ধ্যায় এসে হাজির হাতে বাক্সে মিষ্টি দেখলেন তো আলাপটাকে গেজে যেতে দিলুম না ভালো আছেন হ্যাঁ হ্যাঁ আসুন বসুন টিভিতে একটা ভালো প্রোগ্রাম ছিল কিন্তু ত্রিদীপবাবুর তাতে আক্ষেপ নেই কারণ সঞ্জয় লাহির আশাটা তিনি পছন্দই করলেন ত্রিদীপবাবু বৈঠকখানায় নিয়ে গিয়ে বসালেন সঞ্জয় সঞ্জয়বাবুকে আজ থেকে তুমিতে চলে গেলে হতো না বললেন সঞ্জয় লাহিরি তাতে আমার কোনো আপত্তি নেই ভেরি গুড বেশ বেশ বাড়ি তোমার কদিন আছো এখানে বছর সাথে হলো তুমি থাকো কোথায় এখান থেকে খুব একটা বেশি দূরে নয় লটন রো পঁচিশ নম্বর আইসি আসছে শনিবার যাচ্ছ কি রবীন্দ্র সদনে জিজ্ঞাসা করলেন হ্যাঁ ভীমসেন যোশের গান আর চৌরাশিয়ার বাঁশি ইচ্ছে তো আছে যাবার উদ্যোক্তারা দুখানার টিকিটও পাঠিয়েছেন চলো আর তারপর চলো ক্যালকাটা ক্লাবে খাওয়া যাক আমরা চারজনে আমি তো মেম্বার নই বললেন ত্রিদীপবাবু তাতে কি হয়েছে তোমরা যাবে আমার গেস্ট হয়ে তা তো থ্যাংক ইউ ভেরি মাছ তুমি এখনও মেম্বার হওনি কেন এই বেলা হয়ে পড়ো দেখবে হয়তো অনেক পুরোনো বন্ধুর সাক্ষাৎ পেয়ে যাবে তা তো হতেই পারে তো তাই হলো তিন তিনজন স্কুলের বন্ধু তিরিশ বছর পর দেখা আমরা হচ্ছি ব্যাচ মিত্র সেই সেইসব পুরনো দিনের পুরনো শিক্ষকদের কথা হচ্ছিল আরও মিনিট পনেরো থেকেই কলকাতার ট্রাফিক জ্যাম লোডশেডিং ইত্যাদি নিয়ে কথা বলে ত্রিদিপবাবু স্ত্রীর সঙ্গে আলাপ করে চা খেয়ে সঞ্জয়বাবু উঠে পড়লেন আমার আবার ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট আছে তোমার বাড়ি পথে পড়লো তাই একেবারে না এসে পারলুম না এবার কিন্তু ভাই তোমার আসার পালা পঁচিশ নম্বর মিডলটন রোড না এলে আমি আর আসছি না নিশ্চয়ই যাব আসি তাহলে গুড নাইট তৃতিপবাবু দরজাটা বন্ধ করে দিয়ে বসার ঘরে ফিরে এলেন আশ্চর্য আশ্চর্য তার এখনও ব্যাপারটা বিশ্বাস হচ্ছে না তিনিও যে ওই একই স্কুলের একই ক্লাসের ছাত্র ছিলেন সঞ্জয় ওরফে ফটিক লাহিরি ছিল ক্লাসের পয়লা নম্বর বিচ্ছু আর ত্রিদীপ ব্যানার্জির পরম শত্রু কারণ ত্রিদীপ ওরফে দিবু ছিলেন ভালো ছেলের দলে কি অদ্ভুত পরিবর্তন হয়েছে ফটিকের এর সঙ্গে কি বন্ধুত্ব করা যায় বেশ কিছুক্ষণ ভেবেই ত্রিদীপবাবু স্থির করলেন যে সঞ্জয় আজ আর সে সঞ্জয় নেই একেবারে সভ্য ভব্য নতুন মানুষ হয়ে গেছে আর তাকে তখন ত্রিদীপবাবুর ভালোই লেগেছে তখন বন্ধুত্বের কোনো আপত্তি নেই তবে এটা ঠিক যে ত্রিদীপ কখনো বলবে না যে তিনি সঞ্জয়ের সঙ্গে এক ক্লাসে পড়তেন সেই অতীতকে চাপা রাখাই ভালো আর যেটা সত্যি সেটাকেই মানতে হবে দীপবাবু টিভিটা চালু করে দিলেন আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক করবেন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নমস্কার